গ্রাম পাল্লা দেবেই শহরের সঙ্গে পুজো মণ্ডপ সামুদ্রিক ঝিনুক দিয়ে তৈরি 2.5 লক্ষ টাকার প্রতিমা নিয়ে অপেক্ষা সময়ের। এবার শহরের দুর্গা প্রতিমা এবং মণ্ডপের সঙ্গে সমানে সমানে পাল্লা দিতে তৈরি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের সুন্দরবনের প্রত্যন্ত এলাকা উত্তর দুর্গাপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটির সপ্তম বছরের পুজো। সামুদ্রিক ঝিনুকের তৈরি প্রতিমা ও শ্রীলঙ্কার গৌরী মন্দিরের আদলে সানফ্লাওয়ার এবং থার্মোকলের তৈরি পুজো মণ্ডপ। গত বছর বাঁশের তৈরি প্রতিমা জেলার সেরা হয়ে নজর কেড়েছিল এই পুজো কমিটির। এবারে লক্ষ্য শুধু প্রতিমার নয়, গ্রাম বাংলার মানুষের দৈনন্দিন জীবনের কাহিনী তুলে ধরা হয়েছে মণ্ডপের প্রতিটি কোনায় কোনায়। 2.5 লক্ষ টাকা সামুদ্রিক ঝিনুক দিয়ে তৈরি দুর্গা প্রতিমা জেলার প্রত্যেকটি মণ্ডপের প্রতিমার সঙ্গে পাল্লা দেবে বলে মনে করা হচ্ছে। গ্রাম এবার শহরের সঙ্গে পাল্লা দিতে তৈরি, শুধু সময়ের অপেক্ষা।
লেগেছে প্রায় 3 মাস। বুদ্ধিটা নিজের থেকেই চিন্তা ভাবনা করতে করতে এসেছে।
কোথাকার অর্ডার ছিল?
এটা উত্তর দুর্গাপুর, মূর্তি তৈরি করার সঙ্গে যুক্ত। আর এই অর্ডারটা ছিল আমার কাকদ্বীপ ব্লক, উত্তর দুর্গাপুর। আর আমি, আমার স্ত্রী, আরও গ্রামের ছেলেদের সহযোগিতা নিয়ে প্রতিমা তৈরি করি।
কত টাকায় মূল্যে হচ্ছে এটা?
এটা প্রায় 2.5 লাখ টাকার মূল্যে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাঁপুই।
বাড়ি?
গ্রাম তারানগর।
মণ্ডপটা হচ্ছে প্লাইউড দিয়ে তৈরি হচ্ছে এবং কুটির শিল্প, যেটা শ্রীলঙ্কার একরকম মন্দির, এবং সেটা একটু ভাবনা চিন্তা করে আমরা নতুনভাবে এটাকে সাজিয়েছি, যাতে প্রাকৃতিক দূষণও মুক্ত থাকে। সেই অর্থে আমরা বিভিন্ন রকম এখানে গ্রামের মহিলারা যে আগেকার দিনে যে জিনিসগুলো তৈরি করতো কুটির শিল্প হিসেবে, সেটাকেই আমরা তুলে ধরার চেষ্টা করছি।
এটা কি বা এই যে মন্দির তোলা হচ্ছে, এবছর কি আশা করছেন?
এবছর আশা করছি জেলায় মানে প্রথম হওয়ার জন্য। গত বছর আমরা পারিনি, তাও চেষ্টা করছি এবছর প্রতিমা এবং প্যান্ডেল দুটোই।
গত বছর কি প্রতিমায়?
প্রতিমাই হচ্ছে ফার্স্ট হয়েছিল জেলায়, প্যান্ডেলটা পারেনি, কিন্তু এবছর প্যান্ডেল এবং প্রতিমা দুটোই চেষ্টা করা হচ্ছে যাতে প্রথম হতে পারে।
এবারে প্রতিমা কি হচ্ছে?
এবছর প্রতিমা হচ্ছে ঝিনুকের উপরে তৈরি হচ্ছে, সামুদ্রিক ঝিনুক।
আপনার নাম?
আমার নাম সুদীপ জানা।
তবে আমি আগে কিছু জানতাম না, বৈবাহিক সূত্রে এই কাজ এখন করি।
কতদিন এখানে এসেছেন?
আমি 13 বছর।
এই যে ঠাকুরটা হচ্ছে, এটা কি আপনি সহযোগিতা করছেন?
হ্যাঁ, করছি।
কিছু ঘরের কাজকর্ম সেটা করতে অসুবিধা হচ্ছে না?
না না, মানিয়ে নিতে হচ্ছে, অসুবিধা হলেও করছি।
আপনার নাম?
তনুশ্রী সরকার।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।